আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। একটু কষ্ট হলেও পুরো ভিডিওটি দেখুন।
মাঝে মাঝে মনে হয় তোমার সাথে আমার হৃদয়টা পাল্টাপাল্টি করি, যাতে তুমি বুঝতে পারো আমি তোমাকে কতটা ভালোবাসি। আমি বুঝতে পারি তুমি আমাকে কতটা ঘৃণা করো। আমি চলে যাব তোমাকে ছেড়ে অনেক অনেক দূরে, চাইলেও আর আমাকে ছুঁতে পারবে না। মিস করবে কি আমার বিরহে? চোখে কোনো এক ফোঁটা অশ্রুকণা ঝরবে কি? তোমাকে যে সত্যি ভালোবাসে সে কখনোই তোমার কোনো সমস্যার কারণ হবে না। পারলে সে দূরে সরে যাবে নিজের কষ্টগুলো বুকে চেপে। জীবন এমন একটা রাস্তা যেখানে তোমাকে একাই চলতে হবে। কিছু সময় তুমি সঙ্গী পাবে তোমার সুখের মুহূর্তগুলোতে, কিন্তু দুঃখের সময়টা তোমাকে একাই কাটাতে হবে। এটাই নিয়তি। হাসি সবসময় আনন্দের অনুভূতি বোঝায় না, এটা মাঝে মাঝে এটাও বোঝায় যে আপনি কতটা কষ্ট লুকাতে পারেন। নিঠুর পৃথিবীতে সত্যিকারের ভালোবাসা বড় দায়। সবাই মিষ্টি কথা বলে মন ভোলাতে চায়, আসলে কারো অন্তরে ভালোবাসা থাকে না। স্বার্থের জন্য আসে কাছে, মনের জন্য আশা। স্বার্থ উদয় হয়ে গেলে দুঃখ নিয়ে কেটে পড়ে। সবসময় নিজেকে খুব একা ভাবি, কারণ আমি জানি আমার পাশে থাকার মতো কেউ নেই। মাঝে মাঝে কাউকে খুব আপন ভাবি, পাশে গিয়ে দেখি সবই আমার কল্পনা। এ কেমন অবাক পৃথিবীতে বাস করি, ভালোবাসা কথা বলার মতো দু একজন থাকলেও তা বোঝার মতো কেউ নেই। যে মানুষটা হাজার কষ্টের মাঝেও প্রিয় মানুষটিকে মনে রাখতে পারে, সে সত্যিকার অর্থে ওই প্রিয় মানুষটিকে ভালোবাসে ও তাকে কখনো ভুলতে পারে না। কষ্ট ছাড়া কেউ অশ্রু ছড়াতে পারে না, ভালোবাসা ছাড়া কোনো সম্পর্ক তৈরি হয় না। জীবনে একটা কথা মনে রেখো, কাউকে কাঁদিয়ে নিজের স্বপ্ন সাজানো যায় না। তুমি বলেছিলে পৃথিবীর সবকিছু বদলে গেল বদলাবে না তুমি। সেই কথা বোকার মতো বিশ্বাস করেছিলাম আমি। আজ পৃথিবী ঠিকই আছে, কিন্তু বদলে গেছো তুমি।
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে। একটু কষ্ট হলেও পুরো ভিডিওটি দেখুন।